মানুষ সফল হয় কয় ব্যক্তি থেকে? একটা হচ্ছে মা বাবার দোয়া, আর একটা হচ্ছে নেককার স্ত্রী। এই দুইটা ছাড়া মানুষ সফল হতে পারে? তাহলে এখন যে একটা ফ্যামিলিতে তিনটা অন্যের মেয়ে আনলে তিন ভাগ হয়ে যায়, কেন হয়ে যায় জানেন? অন্যের মেয়ের দোষ দেওয়ার আগে নিজেরটা দেখতে হবে। কারণ আমার ভাই যিনি বিবাহ করেছে উনি জানে না মায়ের সম্মান কি, উনি জানে না বউয়ের সম্মান কি, উনি জানে না ভাইয়ের সম্মান কি, উনি জানে না বোনের সম্মান কি। ঠিক কিনা বলেন না? মাকে মায়ের জায়গায় রাখতে হবে। এই জিনিসগুলো খুব বেশি সেন্সিটিভ বাবা। মাকে কোথায় রাখতে হবে? মায়ের জায়গায়। বউকে বউয়ের জায়গায়, ভাইকে ভাইয়ের জায়গায়, বোনকে বোনের জায়গায়। বলেন, আমার যে ডান হাতটা যেমন গুরুত্বপূর্ণ, বাম হাতটা গুরুত্বপূর্ণ নেই? ডান হাতটা হচ্ছে আপনার মা, বাম হাতটা হচ্ছে আপনার বউ। সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে সুন্দর উদাহরণ আর আছে? আপনার ডান হাতটা যেমন গুরুত্বপূর্ণ, আপনার কাজের জন্য লাগবে, বাম হাতটাও লাগবে। এখন ডান হাত আছে সেজন্য বাম হাত কাটিয়ে ফেলতে পারবেন নি, বাম হাত আছে সেজন্য ডান হাত কাটিয়ে ফেলতে পারবেন? ঠিক একইভাবে মাকে মায়ের সম্মান দিবেন। মাকে কার সম্মান? মায়ের সম্মান। ডান পাটা যেভাবে গুরুত্বপূর্ণ, বাম পাটাও। এই জিনিসটা যদি আপনি আমি যদি বুঝে যাই, আমাদের ফ্যামিলিতে কখনো অশান্তি হবে?